দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলি খুবই কষ্টের মেয়ে, বড় হয়েছে সৎমার ঘরে। তো সৎমা ধরে কোলে পিঠে একটা ছেলের হাতে তুলে দিয়েছে, ভালো না মন্দ সেটা যাচাইও করেনি। তো যাই হোক, শিউলি গেছে অনেক কষ্ট করে, সেখানে হয়তো শিউলি ভেবেছে সে স্বামীর কাছে সুখে থাকবে, যত কষ্টই হোক স্বামীকে অনেক ভালোবাসা দিয়েছিল, কিন্তু একটা সন্তান হয়েছে তার, কিন্তু তার স্বামীটা মারা যায়। স্বামীটা ভালোবেসেছিল, শিউলি ভেবেছিল হয়তো সে স্বামীর ঘরে সুখেই থাকবে, কিন্তু স্বামীটা তার মারা যায়। তো তার কষ্টের আর সীমা রইল না। তো তার শ্বশুরবাড়ির লোকজন তাকে বের করে দেয় সন্তানসহ। তো তার এই পৃথিবীতে কোথাও যাওয়ার জায়গা নেই। তো শেষমেশ তিনি তার সৎমায়ের ঘরেই আসে। সৎমা তাকে খুব কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়। তো এখন এই সৎ শিউলি ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সে মানুষটি যেমনই হোক, যদি তাকে ভালোবেসে আপন করে নিতে পারে, যদি তার বয়স বেশি হয় বা বিবাহিত হয়, তাতেও কোনো সমস্যা নেই, শিউলি বিয়ে শাদী করবে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের।